এই দিন ওই এক বছর আগে এদিন ছিল জুম্মাবার, শুক্রবার। আজকে প্রিয় সাংবাদিক তুরাব আমাদের মিছিলে ছিল। এই বিএনপির যে বিক্ষোভ মিছিল আমরা করেছিলাম কোর্ট পয়েন্ট থেকে, সেই বাদ বা জুম্মা আমরা বেরিয়ে আসছিলাম। আসার ঠিক কিছুক্ষণ পরেই আমাদের ঠিক পিছনে আমাদের এই সাংবাদিক ভাইটি তার সাংবাদিকতার পেশায় সেখানে ছিল। তখনই আমরা গুলির আওয়াজ শুনতে পাই এবং চতুর্দিকে আমাদের অনেক কর্মী আহত হলো, লুটিয়ে পড়ল। তুরাব আমাদের কাছ থেকে বিদায় নিল। আজকে তার রুহের মাগফিরাত কামনা করছি। আজকে এমনও হতে পারতো আমরা এখানে যারা আছি, আজকে বক্তব্য দিয়েছি দিচ্ছি, তারাও হয়তো অনেকেই বিদায় নিতে হতো। যাক, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। আমি শুধু আজকে এই পুণ্যভূমি সিলেট থেকে একটি কথা বলতে চাই। Bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দলের বিবেকবান মানুষের কাছে মানুষ ভালো কিছু আশা করে। রাজনীতিবিদদের রাজনীতি সব রাজনীতিবিদ শব্দ লাগিয়ে যারা রাজনীতিকে লুণ্ঠিত করতে চান, তারা কিন্তু সমাজ থেকে বিচ্যুত হয়ে যাবেন। আমি আশা করব যে এই অবক্ষয়ের সময় রাজনীতিবিদরা জনগণের আস্থা যেন অর্জন করেন। জনগণের প্রিয় নেতাদের বিরুদ্ধে জন Bangladesh এর সবচাইতে সবচাইতে জনপ্রিয় দল Bangladesh জাতীয়তাবাদী দল, এই বৃহত্তম দলের দলের প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এ দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এ দলের দীর্ঘ আঠারো বছর যাবৎ যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকের এই অবস্থা সৃষ্টি করেছেন, Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, Bangladesh এর জনগণের প্রাণের মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব তারেক রহমান সম্পর্কে এবং আমাদের এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্বাধীনতার ঘোষক বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যারা তাদের বিরুদ্ধে যারা কটাক্ষ করে কথা বলেন, তাদের প্রতি এইটুকু বলব, সমস্ত জাতি কিন্তু সেটা ঘৃণা ভরে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমরা প্রত্যেকেই কথা বলার সময় শালীনতা বজায় রেখে কথা বলা উচিত। আমরা এমন কিছু আচরণ করব না যে আচরণে Bangladesh এর মানুষ আমাদের কাছে সেটা প্রত্যাশা করে। আমি বিশ্বাস করি রাজনৈতিক শালীনতা বিবর্জিত কোনো বিষয় এদেশের মানুষ কখনো পছন্দ করে না, সিলেটের মানুষ কখনো এটা লালন করে না, পছন্দ করে না। সিলেট একটা সম্প্রীতির জায়গা, আমরা আশা করি এখান থেকে আমরা সারা Bangladesh এর জনগণের প্রতি আহ্বান জানাবো, রাজনীতিবিদ থেকে আরম্ভ করে ইউটিউবার পর্যন্ত যারা ইউটিউবের যারা বিশেষ পাণ্ডিত্য দেখাচ্ছেন তাদের প্রতি অনুরোধ করব, করতে পারবেন, কিন্তু একটা সময় দেখবেন নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে নিজেরাই নিজেদের অন্যায়টুকু বুঝতে পারবেন। আমি আশা করি এইটুকু থেকে বিরত থাকেন, কারণ Bangladesh এর প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কিংবা দলের প্রতিষ্ঠাতা সম্পর্কে যদি কুরুচিকর বক্তব্য রাখেন, তাহলে একটা সময় দেখবেন জনগণকে এটা প্রতিরোধে করে তুলবে। আমি বিশ্বাস করি আমরা সেদিকে যাব না। আমরা চাই এদেশের মানুষের মুখে হাসি ফুটুক, গণতন্ত্র ফিরিয়ে আসুক। রাজনীতিবিদদের রাজনৈতিকভাবে সমালোচনা করেন, আপত্তি নেই, কিন্তু চোখ রাঙিয়ে মাসুল দেখিয়ে যদি চেষ্টা করেন, আমার মনে হয় সেটা অতীতেও কেউ পারে নাই, ভবিষ্যতেও পারবে না। জনগণ ব্যালটের মাধ্যমে তার জবাব দেবে। আসুন, এই দেশটা আমাদের সকলের, আমরা সম্মিলিতভাবে আমরা দায়িত্বশীল কথাবার্তা বলি, দেশকে সামনের দিকে নিয়ে যাই, নির্বাচনী পরিবেশ সৃষ্টি করি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিয়ে যত তাড়াতাড়ি নির্বাচন দেবেন, জনগণের প্রত্যাশা তত পূরণ হবে এবং ফ্যাসিজমের এই যে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যে জল আছে সেটা উৎখাত করতে সক্ষম হবে। সবাইকে এবং আমার জাসাসের আজকে যারা এই আয়োজক তাদেরকে আমাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, সিলেটের গণমানুষের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।